এভরিওয়ান, তো ভাদ্র মাসের সেল দেওয়া শুরু করছু। কার কোনখান পছন্দ হয়, 100%-এর মধ্যে 100%-এর ডিসকাউন্ট। তো কাক কাক লাগবে তাই তাই ইনবক্স করির পান। তো বেশি কিছু আইটেম নাই, আপাতত এতটুকু আইটেম আছে। তো উপরেরগুলো খানিক দেখাও, উপরে কি কি আইটেম আছে। তো এই যে, কার কোনটা লাগিবে তোমরা কমেন্ট করে জানাই পান। এটে কোনা অল্প কয়টা শাড়ি আছে, আর বেশিরভাগ শাড়ি তোমরা তো জানেন না, মুই বাড়িতেও থাকং, এটেও থাকং। তো এটে কোনা অল্প কয়েকখান আছে। এই ভাদ্র মাসের সেল, ভাদ্র মাসের সেল। ওর বেটিরও কয়টা জামা কাপড়, জামা আছে এটে কোনা। এই যে, এই বড় বড় ফ্রকগুলো নিয়ে পান, এলে মুই মানসিক ফ্রিতে দিয়ে দিম। কাই আসি নিয়ে যান, নাহলে সব ছোট হয়। এলে বেকার বেকার সাজিয়া থুচুং, লাগলে নিয়ে যান। আর এটে কোনা ইনার জামা কাপড় বেশি দেং নাই, কাই গোটাবে, অত গোটাগুটি করে পাইম না, তার জন্য মাও বেটির কয়টা দিছুং, বেশি তো দেং নাই। তো বেশিলে তো তোমরা ফেসবুকত দেখিরই পান, আর নতুন করে কি দিম, এই কয়টাই খালি নিয়মের দেওয়া, যেলে ভিতরত ছিল, আর যেলে পিন্দি পিন্দি তো মাও বেটি শেষ করে ফেলাছি, আর কি করবো। তো কাক কাক লাগবে ইনবক্স করেন কিন্তু। তারপর তো হঠাৎ করেই আসিল ঝড়, তারপর একটা জামা কাপড়গুলো তুলিয়া ধরি আসলাম। আর এই যে জামা কাপড়গুলা দেখি পাচ্ছেন, এলে কিন্তু মোর মাম্মামের খুব প্রিয় জামা কাপড়। তো অনেক বাচ্চাই এই জামা কাপড়গুলা পরে না, কিন্তু মোর মাম্মাম পরে। তারপরে করলুম এই যে গোছাগাছি করিয়া শেষ করে ফেলালুম। তো যেহেতু বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুইটি কোনায় বেশি থাকা হয়, তো এটি কোনায় বেশি জামা কাপড় নাই। তো ওলা মোর গোদরেজটা খানিক সাজে ফেলালুম। তো কেমন লাগি হচ্ছে, কেমন সাজা, অনেক কোনোদিনও মুই দেখাং না এইটা করিয়া, তো আজকে দেখালুম। তো কেমন হয়েছে মোর এই সাজানোটা খানিক কমেন্ট করিয়া জানান। চলো তাহলে টাটা, বাই বাই।